এক প্যাকেট বিস্কুট কিনতে কত টাকা লাগে বলেন? আর আপনি নিজে বানান, দেখেন কত টাকা বেঁচে যায়। তাছাড়া নিজে বানানোর মজাই কিন্তু আলাদা। এক চুলায় বিস্কুট আর এক চুলায় চা, দেখবেন চা হতে হতেই বিস্কুট রেডি। বিস্কুট খাস্তাও মুচমুচে হবে, চাপ দিতেই কেমন জুরজুর করে ভেঙে যাচ্ছে। তো চলুন দেখি এই বিস্কুটটি কিভাবে তৈরি করা যায়। একটা মিক্সিং বলে দিয়ে দিলাম ময়দা 1 কাপ, আইসিং সুগার বা চিনি মিহি করে নেয়া হাফ কাপ, বেকিং সোডা হাফ চা চামচ, লবণ সামান্য। এখন শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশাতে হবে। তারপর অল্প অল্প তেল দিয়ে শক্ত ডো তৈরি করে নিতে হবে। একবারে তেল দেয়া যাবে না। এরপর দিয়ে দিলাম সামান্য কালো জিরা। কালো জিরা ব্যবহার করলে সুন্দর একটা ঘ্রাণ হয়, খেতে বেশ ভালো লাগে। পছন্দ না হলে বাদ দিতে পারেন। এখানে কোনো অবস্থাতেই পানি দেওয়া যাবে না, তেল দিয়েই ডো তৈরি করতে হবে। মিশ্রণটি নিয়ে হাতে চাপ দিয়ে বল তৈরি করা গেলেই বুঝতে হবে do perfect হয়েছে। তারপর অল্প ডো নিয়ে হাত দিয়ে চাপ দিয়ে গোল বিস্কুট শেপ দিতে হবে। এই কাজটি কিভাবে করছি দেখে আশা করি বুঝতে পারছেন। এবার চাকুর সাহায্যে লম্বালম্বি দাগ কেটে নিলাম, এতে বিস্কুটটি দেখতে ভালো লাগবে। একজন ভিউয়ার আমার রেসিপি ফলো করে লাড্ডু তৈরি করলো এবং ছবি দেয়, এটা দেখে আমার অনেক ভালো লেগেছিল। Thanks সমাপ্তি আপু। এভাবে আপনারাও রেসিপি তৈরি করেন এবং কমেন্টস করেন, আমি অনুপ্রাণিত হব। আমি এখন আরেক রকম বিস্কুট তৈরি করলাম। তো চার কোণাকৃতি বিস্কুটের জন্য চারপাশ সামান্য কেটে নিলাম। এই তো চার কোণাকৃতি বিস্কুট হয়ে গেল। এইভাবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বিস্কুট তৈরি করে নিতে পারেন। এইভাবে 1 কাপ ময়দা দিয়ে 16টি বিস্কুট হলো। এখন নিলাম একটি স্টিলের প্লেট, বিছিয়ে দিলাম সাদা কাগজ। কাগজের উপর বিস্কুটগুলোকে বসিয়ে দিলাম। একটু দূরে দূরে বসাতে হবে। চুলায় দেবার পর বিস্কুটগুলো ফুলে অনেকটা বড় হয়ে যাবে, একটার সাথে আরেকটা যাতে না লাগে তাই দূরে দূরে বসাতে হবে। আমি একটি ফ্রাই প্যানে প্রিহিট করে নিলাম, একটি স্ট্যান্ড দিয়ে দিলাম এবং এর উপরে বসিয়ে দিলাম বিস্কুটগুলো। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এমনভাবে ঢাকতে হবে যাতে বাতাস বের হতে না পারে। আমি ফ্রাই প্যানের ঢাকনা ছিদ্রে একটা লবঙ্গ বসিয়ে দিলাম যাতে বাতাস বের হতে না পারে। প্রথমে 5 মিনিট হাই হিটে, তারপর 10 মিনিট মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। এর মধ্যেই বিস্কুটের রং পরিবর্তন হয়ে আসবে। এই যে আমার বিস্কুটের রং আস্তে আস্তে পরিবর্তন হয়ে আসছে। বিস্কুটগুলো গরম অবস্থায় কিছু করা যাবে না, তখন অনেকটা নরম থাকে। ঠান্ডা হলে শক্ত মুচমুচে হয়ে যায়। সম্পূর্ণ ঠান্ডা হলে এয়ার টাইট বক্সে ভরে দীর্ঘদিন খেতে পারেন। এই তো আমার বিস্কুট খাওয়ার জন্য রেডি। সো বানিয়ে ফেলুন এই কুরকুরে মুড়মুড়ে বিস্কুটটি। আল্লাহ হাফেজ।